আজ রবিবার পরন্ত বিকালে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল গোঘাটের হাজিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত করপুকুর এলাকায়। বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারার ফলে একটি প্রাইভেট কারের ভিতরে থাকা এক ব্যক্তির মর্মান্তিকভাবে মৃত্যু হয়। ঘটনায় গুরুতর জখম হন আরও চারজন। স্থানীয় সূত্রে খবর, এই প্রাইভেট গাড়িটি কামারপুকুর থেকে মাংরুল যাচ্ছিল। গাড়িটির গতিবেগ ছিল ঝড়ের মতো। দ্রুত গতিতে গাড়ি চালানোর ফলেই চালক নিয়ন্ত্রণে রাখতে না পেরে করপুকুর এলাকায় রাস্তার ধারে একটি গাছে ধাক্কা মারে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে গাড়িটি ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয় এবং গাড়ির মধ্যে থাকা মাংরুলের বাসিন্দা সন্তু বারুই ঘটনাস্থলে মারা যায়। বাকি আহত হওয়া চারজনকে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।
আর মানে খুব প্রচণ্ড গতিবেগে ছিল, মদ্যপান করেছিল মনে হচ্ছে, যেটুকু দেখে বোঝা যাচ্ছে। সেই হিসাবে গাছেতে যে মেরেছে, পুরো গাছ থেকে এরিয়া পুরো ঝুলে গেছে গাড়িটা, অর্ধেকটা মানে শেষের দিকে গাড়িটা, অর্ধেকটা গাড়িটা শেষ, সামান্য পেছনেরটুকু কিছু বেঁচে আছে, কিছু মানে কিছুটা ইয়ে, বাকিটা আপনার হচ্ছে একজন পড়ে আছে দেখলাম, রক্ত রক্ত মুখ চেনা যাচ্ছে না। আর আমাদের এলাকারই গাড়ি, মাগরুলেরই গাড়ি, সুজন বলে নাম ছেলেটির, ব্যাংকের সার্ভিস করেন, তারই গাড়ি।
কতজন ছিল গাড়িটার মধ্যে?
পাঁচজন, চারজন না পাঁচজন ছিল
আহত কজন?
আহত, বাকি সব চারজনই আহত, একজন মানে মনে হচ্ছে মারা গেছে, মানে রাস্তায় ফেলা আছে, পুলিশ আছে।
পুলিশ গিয়েছে?
হ্যাঁ, পুলিশ গেছে। আমারটা হ্যাঁ হ্যাঁ, এই যে একটু আগে দাও।
গাড়িটা গাড়িটা কোন দিক থেকে যাচ্ছিল?
ও ওই গাড়িটা যাচ্ছিলো আপনার এদিক থেকে যাচ্ছিলো, মানে হাজিপুর থেকে মাগরুলের দিকে, আমার পুকুর থেকে মাগরুল রোড, করপুকুরের একটু ডিস্টেন্স, মানে একটু আগেই ডান দিকে হয়েছে অ্যাক্সিডেন্টটা, জমি ধানবাড়িতে পড়েছে হাজিপুর।
হাজিপুর।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।